সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছিলাম সেই বাহার ভাইয়ের বাড়িতে, ওমান প্রবাসী। ওমান থেকে আসার পথে চন্দ্রগঞ্জ যে খাল, সেই খালে পড়ে একই পরিবারের সাতজন সলিল সমাধি হয়েছিল। সেই ঘটনার অনেক দিন হয়ে গেছে, বেশ কয়েক মাস হয়ে গেছে, এখনও ওনাদের কোনো বিচার ওনারা পায় নাই। ওনারা মামলা করেছেন, কোনো বিচার পায় নাই। তারপরে যেই ড্রাইভার, উল্টো সেই ড্রাইভার বলতেছে যে ওনাদের দোষ, ওনার শ্বশুরের দোষ, ওনার শ্বশুরের হাতের ধাক্কায় নাকি এমন দুর্ঘটনা ঘটেছে, এমন কথা বলেও সে পার পেয়ে যাচ্ছে। তারপরে ওনাদের যে গাড়িটা, ওই সেই গাড়িটাও এখন ছাড়া পেয়ে গেছে, যেটা এখন ওরা চালাচ্ছে। তো আসলে এই ধরনের কাজ কাজ কারবার যেগুলো হচ্ছে আসলে খুবই দুঃখজনক বিষয়। তো এই বিষয়ে আসলে আমি ওনার সাথে কথা বলবো, ওনারা দেখি এই বিষয়ে কি বলেন। তো আসুন ওনাদের ওনাদের মুখ থেকে আসলে বিষয়গুলো শুনি আমরা।
আসলে কথা হচ্ছে যে আমার শ্বশুরের বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বছর বয়স হবে। তো ড্রাইভারের সাথে বসে থাকছে, গাড়ি তো রাস্তার বাইরে যাইতেছে, যাওয়ার পক্ষে একজন প্যাসেঞ্জার তো বলবে এই গাড়ি থামাও, এই গাড়ি বাইরে নিতেছে, এরে হাত ভাঁ ধরে বলতেছে গাড়ি থামাও। ও যেটা বলছে এটা পুরাই মিথ্যা কথা, পুরাই মিথ্যা কথা। আর এরকম কিছু হয় না, হেরে এখন ষাট বছর সত্তর বছর মুরব্বী যদি ধাক্কা দেয়, ও গ্লাস বেড়া বাড়ি খেয়ে সেন্স হারায়, তাহলে ও কীরকম ড্রাইভিং করতেছে আর কী করতেছে। ও পরিপূর্ণভাবে ঘুমেছিল, ওরে জাগানোর চেষ্টা করছে, ও উঠে নাই, ও একদমই উঠে নাই ওখান থেকে। ও একটা ফিলারও ছিল ওই টাইমে, আগে তো বলছি এটা। আর যেটা বলছে হচ্ছে সবগুলো এদের হচ্ছে সব সাজানো কথা। এরা সবাই বলতেছে আমাদের দোষ, আমাদের আমার শ্বশুরে হেরে গ্লাস বেড়ায় বাড়াই দিছে। তার কথা অনুযায়ী বোঝা যাইতেছে আমরা গাড়ি ড্রাইভিং করছি, গাড়ি খালে পড়ার পরে আমরা ওই গাড়ি স্টার্টিংয়ে তারপর তারে বসাই দিছি, এরকম হইতেছে কথাটা। তো এরকম কিছুই না, একজন মুরব্বী মানুষ হেরে আমিও শিক্ষা, সবাই শিক্ষা দিতেছে, এই গাড়ি বাইরে নিতেছে, সবাই শিক্ষা দিতেছে। এই যতগুলো কথা বলছে সবগুলো হচ্ছে মিথ্যা কথা, এই হচ্ছে কথা।
আর গাড়ি আত্মসমর্পণ করছে শুনছি, ও আত্মসমর্পণ করবে, আর গাড়ি নাকি ছাড়া ইয়ে হয়ে গেছে, ছাড়া পাইছে।
আসলে আমরা এই গাড়ি আমাদের প্রশাসন বা কোনো কোর্ট থেকে বা কোনো কিছু আমাদেরকে জানায় নাই। ওরা গাড়ি বাইর করে নিছে, নিয়ে টিকটকে ভিডিও করছে গাড়ির মালিকে করে। আমি একদিন দেখছি, দেখার পরে থানাতে গেছি, থানার অফিসাররা ওরা বলতেছে সন্নজা হাইওয়ে থানার অফিসাররা ওরা বলতেছে কোর্ট থেকে অনুমতি দিছে, তারপর বাইর করে নিয়েছে।
কোর্ট থেকে
তো আমরা বলতেছি আমরা তো এই কেসে তো বাদী আছে, বাদী আছে বা গাড়ি বাইর করতেছে, আমরা তো কিছুই জানি না।
আমরা জানিও না।
ওরা বলতেছে কোর্ট থেকে দিছে, আমরা কী করবো। এই আরে আমাদের দেশের কানুন বা ইয়া, এই আরে।
আর এতদিন হয়ে গেল, আজ কতদিন হয়ে গেল আপনার বিচারের ব্যাপারে বলেন।
আমরা
না, আমরা কোনো কিছুই এখনও পাই নাই বা বাংলাদেশ সরকার থেকে বা কোনো কিছু থেকে। সনদ থানা হাইওয়ে মামলা ওদের কাছে রাখছে, ওরা সনদ থানাতেও দেয় না, কোনো জায়গাতেও দেয় না। ওরা কী কাজ করে আমরা নিজেও বলতে পারি না, ওদের কি আয়ত্তে কোনো কিছু আমরা কিছুই বুঝতে পারতেছি না, এই আর কি।
আমাদের বাংলাদেশে এটা কোন ধরনের বিচার আমরা জানি না। আমরা মামলা করছিলাম বাদে আমার বাবা, কিন্তু আমরা জানি না এরা গাড়ি কীভাবে ছুটে দিচ্ছে। এটাকে আমার বাংলাদেশের আইন কোন ধরনের আইন এটা বুঝলাম না। আমগো সাতজন মানুষের কোনো দাম নাই। এটা যে বলছে যে গাড়ি মানুষ মারা যাক সমস্যা নাই, কিন্তু আমার গাড়ির যাতে ক্ষতি না হয়, তার মানে আমাদের বাংলাদেশে গাড়ির দাম আছে, আমাদের জীবনের কোনো দাম নাই। এটা কোন ধরনের বিচার, কোন ধরনের আইন? এইভাবে করলে কি আমগো বাংলাদেশের আমগো এই যে আপনার ইয়া আইনের প্রতি কীভাবে আমগো শ্রদ্ধা বাড়বে? এটা কোন ধরনের বিচার? আমাদের আমরা কোনো বিচারে পাইতেছি না। উল্টা আর আমরা ধমকি শুনতেছি, হেরা হেরা চাইলে অনেক কিছুই করতে পারে। আমগো বাংলাদেশের আইনের কি কোনো দাম নাই? আমগো জীবনের কি কোনো দাম নাই কি ভাই? তো বাংলাদেশ সরকারের কাছে আমাদের আমাদের একটাই দাবি, আমরা আমাদের সুষ্ঠু বিচারটা চাই।
আসলে দুর্ঘটনাটা হওয়ার পরে ওরা আমাদের সাথে কোনো যোগাযোগই করে নাই, কোনো কিছুই করে নাই। আর ওরা এখন চলতেছে বুক ফুলাই চলতেছে, আমাদের সাতটা মানুষ মারা গেছে বা এসবগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। ওই কি করছে, কোর্ট থেকে অনুমতি নিয়ে এসে আর সাতটা মানুষ, এরা তো এরকমই করতেই থাকবে। যদি এখন যদি বাংলাদেশের মানুষের কথা না বলে তাহলে এদের এরকম অতিকর্ম চলতে থাকবে, কারো লোক মারা যাবে, ওরা কিছু টাকা দিয়ে গাড়ি ছুটাই নিবে, আবার এরকম দুর্ঘটনা হবে। এই দুর্ঘটনার শিকার আমরা হচ্ছি, চাই না অন্য কেউ হোক। আর ওরা এখন বুক ফুলাই চলতেছে, আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের সাথে মানে কোনো যোগাযোগ কোনো কিছু নাই। ওরা অনেক কিছু গাড়ি বাইর করে নিচ্ছে, এরকম অনেকভাবে অনেক রকম চলতেছে, যে টিকটক করতেছে, হালাতুল দেখেন সবাই তো দেখতেছেন, সব কিছু আমাদের উপরে ইয়ে করে।
টিকটক করতেছে,
যাই হোক, আর কী করার আছে, বাংলাদেশ সরকারের বা পুলিশের আইন বা এরকম আমাদের দেশের কানুন হচ্ছে এরকম, টাকা কিছু দিবে শেষ খালাস, কোনো কথা নাই, কোনো কিছুই নাই, এই আর কি।
এটাতে তো বোঝা যাইতেছে আমাদের দেশের প্রশাসন শুধু টাকাই খাইতেছে, এরা টাকাই চিনছে, মানুষের জীবনের কোনো দাম নাই। জীবনের দিকে তাকায় না, তারা কিভাবে টাকা খাইবো আর আপনার নিজের ফ্যামিলি বাঁচাবো, অন্য ফ্যামিলি খালি বেললি।
আর ড্রাইভারে বলছে আত্মসমর্পণ করবো আমাদের সাথে, তো এগুলো হচ্ছে সব মিথ্যা কথা, এগুলো কোনো কিছুই নাই। মালিক পক্ষ আমাদের সাথে কোনো যোগাযোগ নাই, কোনো কিছুই নাই, এগুলো হচ্ছে সব মিথ্যা কথা। ড্রাইভার আসে টিকটক করে আমাদের দেশে, এরা টিকটক করতেছে, পুলিশে ধরতে পারতেছে না, ট্রেকিং করে হেরে ধরতে পারতেছে না, ইয়ে করতেছে না। এ আর দেশের কানুন ভাইয়া, আর কি বলবো ভাই, সব কিছু তো আপনাদের চোখের সামনে হয়েছে, বা কোনো কিছু আড়ালে কোনো কিছু নাই, কোনো আড়ালে আমাদের কোনো কিছু নাই, কোনো ইয়ে নাই, কোনো কথা নাই,
পুলিশ চাইলে এক ঘন্টার ভিতরে যে কোনো কাজ করতে পারে, পুলিশের দ্বারা সব কিছু সম্ভব, কিন্তু আমাদের দেশের পুলিশ সবসময় টাকার কাছে বিক্রি হয়ে যায়।
এই আর কি।
হুম, তো এখন আপনাদের দাবি শেষ বলেন আর কি। যে
আমরা এটার একটাই দাবি, আমরা আজীবন
এটার বিচার আমরা আজীবন যতদিন বাঁচে থাকবো ততদিন এই দাবিটা আমাদের সারা দেশে, সারা বাংলাদেশের প্রতি মানুষ যতজন আছে সবার প্রতি আমাদের একটাই দাবি, আমরা আমাদের বিচারটা চাই।
এই গাড়ির মালিকের বিচারও চাই আর ড্রাইভারের বিচারও চাই, এই আর কি।
অ্যানি চৌধুরী ওই কথাবার্তা বলে গেল, এগুলোর কোনো তারপরে
উনি এখানে যা বলি গেছে ওইখানেই শেষ, কিন্তু উনি রিপ্লে
উনি যে কাউ কয়েকজনের তদারকি করার জন্য দিছিল।
হ্যাঁ এই মানে এইখানে বলি এনি চৌধুরী সাহেব এইখানে যা বলি গেছে এতটুকুই ওনাদের শেষ।
না, এগুলা কোনো কিছু হয় নাই, এনেছে যে
রেজাউল করিম সাহেব এইখানে যা বলি গেছে এইখানে শেষ, কিন্তু রিপ্লে যে আমাদের জন্য কোনো কিছু করব ওইটার কোনো যা বলছে এখানে শেষ।
এখানে শেষ।